আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি টিকে অটোস এবং আহমেদ অনিকের নতুন আরও একটি ভিডিওতে। সো ভিউয়ার্স, আপনাদের অনেক দিনের একটা কোয়ারি ছিল যে এক্সেল কমফোর্ট এবং এক্সেল হেভি ডিউটি এই দুটার মধ্যে বেসিক্যালি পার্থক্যগুলো কি কি। সো ফাইনালি আজকে আমি এই দুটার মধ্যে কি কি পার্থক্য থাকছে সেই দুটাই তুলে ধরার চেষ্টা করবো আজকের ভিডিওতে। এবং ভিডিও শুরু করার আগে আমরা আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে তিনশো ছিয়াত্তর বাই সাতাত্তর D I T road, Rampura T V centre ঠিক সাথেই। সো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। ভিউয়ার্স, প্রথমে যদি আমাদের চোখে পড়ে তো প্রথম যে পার্থক্যটা আমাদের চোখে আসবে, এটার হেডলাইটের উপর একটি ফেয়ারিং রয়েছে Excel comfort, but Excel heavy ডিউটিতে এই ফেয়ারিং নেই। সো এটার থেকে কিন্তু কমফোর্টের লুকিংটা একটু গর্জিয়াস লাগছে। যাই হোক, আমরা চলে যাবো হচ্ছে এটার সেকেন্ড স্টেপে, যেটার পার্থক্য রয়েছে। তো সেকেন্ড স্টেপের পার্থক্যটা হচ্ছে এটাতে ইউজ করেছে টিভিএস এসবিটি ব্রেকিং সিস্টেম, অর্থাৎ সিনক্রোনাইজ ব্রেকিং সিস্টেম। আমরা যখন এই ব্রেকটা প্রেস করবো, অর্থাৎ সামনে পেছনে দুই চাকা একসাথে ব্রেক কাজ করবে এই ব্রেকে সিক্সটি এবং ফর্টি রেশিওতে। অপরদিকে আমরা যদি খেয়াল করি এক্সেল হেভি ডিউটির যে মডেলটি রয়েছে এটাতে কিন্তু হচ্ছে সিঙ্গেল ব্রেক, এটা পিছনের চাকা এবং এটা সামনের চাকা। সো এটাতে কিন্তু সিনক্রোনাইজ ব্রেকিং নেই। দুইটা পার্থক্য অলরেডি আমরা দেখায় ফেলছি। তারপর থাকবে হচ্ছে এই বাইকটির ওয়েটের দিক থেকে, যেহেতু ওয়েট দেখে বোঝা যায় না, আমি বলে দিচ্ছি এক্সেল কমফোর্টের ওয়েটটা হচ্ছে আপনার এইটটি সেভেন কেজি, অর্থাৎ সাতাশি কেজি, এবং এক্সেল হেভি ডিউটির ওয়েটটি হচ্ছে উনআশি কেজি। সো দুইটার মধ্যে ওয়েটের একটা ব্যবধান রয়েছে। তারপর চলে আসবো আমরা একটু কাছের দিকে আসি, সিটের দিকে খেয়াল করবো। এটার সিটটা হচ্ছে দুই ভাগ করা, মানে স্প্লিট সিট বলা হয়। সো এই সিটটা খুলে আপনি পিছনে বক্স টক্স ক্যারি করতে পারবেন বড় ধরনের। আর এই সিটটা হচ্ছে সম্পূর্ণ ফিক্স করা, ফিক্স করা বলতে হচ্ছে স্ক্রু সিস্টেম। সো এটা খোলার কোনো অপশন নেই। সো এটা সিঙ্গেল সিট এবং এটা হচ্ছে স্প্লিট সিট। এছাড়াও দেখা যাচ্ছে হচ্ছে এটাতে কিন্তু ইউজ করা হয়েছে আমাদের কালারিং বাম্পার, এবং এখানকার যে সাইলেন্সার কাভারটা রয়েছে এটাও কিন্তু ব্ল্যাক কালার থাকছে। অপরদিকে আমরা যদি কমফোর্টটাতে একটু খেয়াল করতে যাই, এটাতে দেওয়া হয়েছে এসএস এর একটি সাইলেন্সার কাভার এবং বাম্পারটি ইউজ করা হয়েছে সম্পূর্ণ এসএস এর। সো এই পার্থক্যগুলো তো দেখায় ফেললাম। আদারওয়াইজ আরো কি কি পার্থক্য থাকে সেটা বলে দিচ্ছি। এছাড়াও এই বাইকগুলোর মধ্যে পার্থক্য থাকবে হচ্ছে আপনার কমফোর্টের সার্ভিস ওয়ারেন্টি থাকবে হচ্ছে দুই বছর এবং X L hundred heavy duty service warranty থাকবে হচ্ছে এক বছর। সার্ভিস ওয়ারেন্টি বলতে হচ্ছে জাস্ট ওয়ারেন্টিটুকু, এটার ওয়ারেন্টি থাকছে দুই বছর এবং এটার ওয়ারেন্টি থাকছে হচ্ছে এক বছর। আর প্রাইস নিয়ে যদি এবার বলতে আসি, তো প্রাইসের ডিফারেন্স খুব বেশি না, মাত্র আট হাজার টাকা ভিউয়ার্স। আট হাজার টাকা আপডেটে আপনি পাবেন হচ্ছে এক্সেল কমফোর্ট বাইকটি এবং আট হাজার টাকা কমে পাবেন হচ্ছে এক্সেল হেভি ডিউটি। সো প্রাইসটি যদি আমি বলতে চাই, তো এক্সেল কমফোর্ট বর্তমান প্রাইসটি হচ্ছে এক লক্ষ তিন হাজার নয়শো টাকায় এবং X L hundred heavy duty X L hundred heavy duty বর্তমান প্রাইসটি হচ্ছে আপনার মাত্র পঁচানব্বই হাজার নয়শো টাকা। সো এই পার্থক্যগুলো তো বলে দিলাম। তারপর যদি আমরা সাসপেনশনের দিকে ফলো করি, যে এটা সাসপেনশনটা কিন্তু অ্যাজ ইউজুয়াল রেগুলার একটা মডেলে, আর এটা হচ্ছে একটু ওল্ড শেপ, যেটা সামনে কিনা দুইটা রাবার ইউজ করা হয়েছে, সো একটু ওল্ড একটা শেপ আসছে।
তো এই হচ্ছে বর্তমানে এক্সেল এর পার্থক্যগুলো, কমফোর্ট এবং হেভি ডিউটির মধ্যে কি কি পার্থক্য আছে সব তো বলে দিলাম। তো এবার যদি এই বাইকটির মাইলেজ নিয়ে বলতে যাই, দুইটার ইঞ্জিন কোয়ালিটি সম্পূর্ণ সেম, দুইটাতে মাইলেজ পাবেন আপনি সিটিতে ফিফটি ফাইভ থেকে সিক্সটি ইন সিটি, পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার মাইলেজ পাবেন এক্স ঢাকা শহরে। এবং এর ফুয়েল ক্যাপাসিটিগুলো কিন্তু সম্পূর্ণ সেম, ইঞ্জিন বলেন চাকা বলেন কোনোটাতে কোনো পার্থক্য নেই। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, এবং ভিডিও শেষ করার আগে আমরা আমাদের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, সরি আরও কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। এই বাইকটি বেসিক্যালি তারাই পছন্দ করে যারা কিনা ডেলিভারি পারপাস ইউজ করে, অ্যাজ লাইক ধরেন আমি ফুড পান্ডা জব করছি অথবা আমি পাঠাও কুরিয়ার জব করছি, খাবার দাবার ডেলিভারি, কোনো পার্সেল ডেলিভারি, তাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে এই এক্সেল হেভি ডিউটি। আর কমফোর্টটা আমাদের সব থেকে বেশি ডিমান্ডেবল হচ্ছে যারা কিনা অফিস যাতায়াত করে, তারপর হচ্ছে আপনার বাচ্চা কাচ্চা স্কুল দিয়ে আসে নিয়ে আসে, তারপর হচ্ছে আপনার এলাকার মধ্যে টুকটাক নিজের যাবত ছোটোখাটো কাজগুলো শেষ করা, এই পারপাসে আমাদের এক্সেল কমফোর্টটা ভালো সেল হচ্ছে। সো এই তো বলে দিলাম পার্থক্যগুলো কি কি। তো ভিডিও শেষ করার আগে লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে তিনশো ছিয়াত্তর বাই সাতাত্তর D I T road, Rampura T V centre ঠিক সাথে। আসসালামু আলাইকুম।